হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ভালো হওয়ারই কারণ আমাদের বাড়িতে তো অনুষ্ঠান, তো কালকে যেহেতু, তো আজকে কিন্তু সবাই আসবে, আসতে শুরু করেছে। আর ওদিকে হচ্ছে তোড়জোড় চলছে কালকের জন্য সব কিছু। তো ভীষণ আনন্দ হচ্ছে। আর সব থেকে বেশি আনন্দ হচ্ছে আমাদের বাড়ি কত আত্মীয় স্বজন আসবে, তো এইটা ভেবে আরও বেশি আনন্দ হচ্ছে। আমাদের বাড়ির থেকে আসবে, তারপরে গঙ্গারামপুর থেকে আসবে, তো দিদা হয়তো আসবে, তারপরে পিঙ্কি দি আসবে। তো আজকে আসছে ওরা। তো ফোন করেছিলাম, তো বললো এখন বহরমপুরে আছে। তো আরও বেশি আনন্দ হচ্ছে। তো পিঙ্কি দি আসলে বেশ ভীষণ আনন্দ হয় কিন্তু। আর আমাদের বাড়ির থেকে সবাই আসবে আর সবাই এক জায়গায় হবে, সব আত্মীয় স্বজনরা, মাসিরা আসবে, ভীষণ আনন্দ হচ্ছে। তো যাই হোক, কালকে আমার স্বাদ, তো দেখতে দেখতে বেশ অনেক মাস কেটে গেল। তো কালকেও অনেক তোড়জোড়, কালকেও সব ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও অপেক্ষা করছো। তো আজকেও কিন্তু সকালবেলা আমাদের ওই দিকটাই পরিষ্কার করেছিল মা, হচ্ছে ওইখানটাই গোবর দিয়ে পুরো লেপে দিয়েছে। তো যেহেতু ওই দিকটায় রান্না হবে, আর অপু গিয়েছে বাজারে, ও তো বাজারে যাচ্ছে আর আসছে। তো কালকে সব রাত্রিবেলা মুদিখানার বাজার যা যা লাগে আর কি হচ্ছে সব বাজার করে এনেছে। আর আজকে কিছু সবজি বাজার আছে, সবজি বাজার। আর কালকে সকালে গিয়ে জামাইবাবু মাছ টাছ যা যা আছে ওগুলো সব নিয়ে আসবে। কেমন একটু অন্যরকম অন্যরকম লাগছে আমার, তো বেশ ভালোও লাগছে কিন্তু। আর যা গরম পড়েছে, তো ভাবছি এই গরমের মধ্যে কি সাজুগুজু করব, কি করব, তাও সাজবো একটু। জীবনে প্রথমবার বলে কথা বলো, একটু তো সাজতেই হবে। আর কালকে জানো তো সারা রাত কারেন্ট ছিল না, তো ভীষণ গরম লেগেছে। তো তিনখানা ফ্যান চালিয়েছিলাম, উপরে সিলিং ফ্যান, এদিকে স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যান, তো ইনভার্টার আছে, তো অতটা গরমটা বুঝতে পারিনি, তাও ভীষণ গরম লাগছিল। যা গরম এখন, বাপরে বাপ। তো যাই হোক, ওইদিকে কিন্তু মা রান্নাবান্না সব বসিয়ে দিয়েছে। তো এখন গেল একটু দিদিদের বাড়িতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ওখানটাই তো পরিষ্কার করেছে, তো কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু লাগছে। আর বাইরেটাও পরিষ্কার করেছে, ওগুলো পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এইখানটাই যেহেতু গোবর দিয়ে লেপা হয়েছে, তো আরও বেশি ভালো লাগছে জায়গাটা দেখতে। আগে কেমন জঙ্গল জঙ্গল হয়েছিল, ওই পাশে অতটা যাওয়া হয় না, মা গাছ টাছ লাগিয়েছে, তো সেই ক্ষেত্রে যাই, জল দেয়। জল দিতে দিতে এত ঘাস হয়ে গিয়েছে, তো অপু পরিষ্কার করছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলছে আর ঘাম বেরোচ্ছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
হ্যাঁ, কালকের বাজার চলে এসছে, পটল, আদা, আলু,
এগুলো হচ্ছে পটল। পটলগুলো আজকে সাইজ দেখলাম এত সুন্দর বড় বড় সাইজ, ওর জন্য নিয়ে চলে আসলাম। বেশি না, পটল নিয়েছে 15 টাকা কিলো, 25 টাকা কিলো। আমি একটু লেট করে গেছি, দিয়ে বলছি এখন 15 টাকা কিলো নিয়ে যা। আমাদের এক বন্ধুর দোকান।
এই যে টুকটাক করে সব বাজার আসছে, কালকেও এসছে, আজকেও আসছে।
আর এগুলো আজকের খাবার।
এ ঘেমে গিয়েছে পুরো, কি খাটনিটাই না খাটছে।
ডেকোরেশন করলাম, হয়ে গেল।
আরে দিদা সেজেছে, আর তুমি দেখো কত সেজেছো।
কিন্তু ওই যে সব গার্জেন আছে না, আমার গার্জেন ঘরে অনুমতি নেওয়াই ভয়ের ব্যাপার। তাছাড়া
গার্জেন তো অনুমতি তো দিবে না, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করবা। কেন কালকে মামা যে বললো
সেটা না ওদের না।
আর এই যে এখন বিকাল হয়ে গিয়েছে, এক একজনা এক এক কাজ। না কি হলো, কোনো নেল পালিশ লেগে গিয়েছে নাকি?
না।
আর এই যে দিদি আমার নাইটি, শাড়ি, ব্লাউজ
হুম, জাঙ্গিয়া সেলাই করে দিচ্ছে।
এই যে সেলাই করে দিচ্ছে।
ঠিকই আছে, সমান সমানই আছে।
যার যার সেলাই করার দরকার চলে আসবে এই দর্জির কাছে।
পলি টেলার।
এটা তোদের বাড়িতে সে করে আসছি, দুর্গা দুর্গা করে আর তোলাও হয়নি, করা হয়নি। ওঠেনি নেল পালিশটা কিন্তু টেক্স ইয়ে খুব, এক ফোঁটা ওঠেনি, এক কোনা। কালকে দুধটা একটু তাড়াতাড়ি দেবা, 8:30টার সময় বলছে তোমার মেয়ের সাথে দুয়ায় 8-9টার সময় বলে বাছুর একটু দেরি করে, কালকে আজকে বাছুর তাড়াতাড়ি বাঁধবা।
দেখা যাচ্ছে না। কটা মশা কামড়ালো, কটা
বলছে ঠিক আছে তাহলে তাড়াতাড়ি বাঁধবা।
কাটা ফুটলো, কটা ডাল সমেত ভেঙেছে।
তাই তো, একটু তাড়াতাড়ি বাঁধবা দরকার আমাদের। ডাল শুনতে পারলি নাকি?
আমাদের কাছে কত লেবু হয়েছে দেখো,
কত লেবু?
কিন্তু সাইজে ছোট।
এবার সাইজে ছোট হয়েছে।
হ্যালো।
আর দেখো এখানে কিন্তু কালকের জন্য এই যে সব জারে করে জল দিয়ে যাচ্ছে, আর বাড়ির জলও সব নেবে, যে জল দিতে এসছে।
সকাল সকাল আর কি শাড়িটা পরবো, তো মা বললো বের করে রাখতে, যে লাল একটা শাড়ি, তো মা বললো লাল লাল জিনিসই পরো। তো এই যে বের করে রাখলাম। আর এখানে আছে মালা, তো মালা পরতে হয়। তো শাড়িটা বের করে এখন মানে ধুয়ে দেবো, কালকে সকাল সকাল যেহেতু উঠে স্নান টান করে শাড়িটা পরবো।
হাই।
দুই সখী গিয়েছিল বাজারে, মাত্র আসলো। Cold drinks,
ওই ঘরে যাও, গরম।
এই যে তোমার শাড়ি,
কড়াইটা দেবে করে আগে।
এই নাও কড়াই,
এই যে শাড়ি, এ শাড়িতে দিলে তোমার ব্যাগ রয়েছে, তা নিয়ে নেবো
গিফট
ওটা আমার ব্যাগটা পিঙ্কির ব্যাগ।
না, আমার
মা কড়াই বলেছে রান্নার পর যদি ফুটে বেড়ায় রিটার্ন নেবে।
বললাম কেন?
হালকা দেখে আনছিস তো, ভালো হয়েছে।
একদম ভালো লাগে।
এমা ডান্ডিয়ালা করাই নাওনি?
না, এটাই ভালো, মাছতে মাছতে ভালো।
ডান্ডিয়ালাটা উঠে গেলে কড়াই কানা। হ্যাঁ
এই কড়াইগুলো
কালকে পায়েস রান্না করবা, তারপরে
কোম্পানি কড়াই বলছে রান্না
নাও, চা করে করে খাওয়াবা আমাদেরকে।
আমার গিফট। এ চা করবো কেন? এ এগুলো আনলে কেন?
দিবে না? দিবে না?
রিটার্ন দিয়ে আয়।
মন থেকে বলো।
লজ্জা পাচ্ছে,
ব্যাগটা কই?
নেবো না।
এই ওয়ারেন্টি কার্ডটা কই?
লজ্জা পাচ্ছে।
ওমা এই কলা পাওয়া যাচ্ছে না, এই এক দোকানে পেলাম, তা বললো কাঁচা নেবা, আমি পাকবে তো আজকে, বলছে হ্যাঁ পাকবে, তাহলে দামে রেখে দিতে হবে।
হ্যাঁ,
টুম্পাদার দোকানে
গরম গরম
কুটুম্বাদের দোকান নাই, তাহলে তো গরম। হ্যাঁ গরম
যা গরম, এমনিই পেকে যাবে কলা। দেখো
দোকান বন্ধ।
না খোলা। ও আমি জিজ্ঞাসা করছি মতন কলা, বলছে কলা মেতন কলা বেথা বাজার পাওয়াই যায় না,
কি বলতে চাও?
এই মুহূর্তে কিছু বলতে চাইছি না আমি।
এই কলা অমিল পাওয়া যায় না, ভোর সকালবেলায় বাজার বসে।
পিঙ্কিরে করলেই তো এক ছড়ি নিয়ে আসতে পারত।
হ্যাঁ, আমাদের ওখানে কত কলাই কলা।
এ তুমি নিয়ে আসলে না কেন?
ওদের দোকান সব দোকানে দোকানে সব দোকানে দোকানে কলা পাওয়া যায়।
আনতে আনতে কলার
আমি কি
তাই
অবস্থা খারাপ হয়ে গেছে।
জানি তোমাদের এখানে এই কলা পাওয়া যাবে না?
আমি বললাম না আমাদের
কি কলা খেতে হয়?
ওই যে পুজোর কলা যেটাকে বলে।
এই যে কলা না রে,
না, এটা পুজোর কলা না।
এটা মনসা পুজো লাগে এই কলাটা।
কলা মলা খাইয়ে কি প্রমাণ করতে চাইছো?
কলা মলা খাই না, খাওয়া খেতে হয় খাওয়া, এটাই নিয়ম।
এটাই নিয়ম না। আবার বলো।
এটা ভালো করে রেখে দাও, যদি কিছু হয় বলছে রিটার্ন ওইটা নিয়ে গিয়ে যেতে বলেছে।
মিলে ঝুলে রান্না করবে তোমরা। কোথায়? ওই দোকানে
ঠিক আছে,
দেবাসনালয় থেকে নিয়েছি। না না ওই বাস স্ট্যান্ড।
ভালো করে রেখে।
হ্যাঁ ওয়ারেন্টি কার্ডটা কালকে সকাল না, কালকে তো প্রিয়াঙ্কা খাবে না, না খেয়ে থাকবে।
তাহলে কালকে রান্না করবা? কালকে রান্না করবা তাহলে।
সন্ধ্যাবেলায় যা করে প্রিয়াঙ্কা খাবে, স্টিলের জিনিস সব কিছু হবে। তোমার একটা ইন্ডাকশন কড়াই পেয়েছো না, ইন্ডাকশন তলায় স্টিল লাগানো, ওই কড়াই রান্না করা যাবে।
হ্যাঁ আছে তো।
আর ওপর যেগুলো আছে ওগুলো হবে না।
আজকে দিচ্ছ কেন? কালকে দিব। বা হাতে
আজকে দিয়ে দিলাম আমি।
ফার্স্ট।
আবার কালকে চা উঠে যাবে কিন্তু। এই দুটো আমার ভাই দিল।
তুমি তো কিছু দিলেও না ভাই, আর কিছু সদাই।
ওই যে পিঙ্কি দি সবার ফার্স্ট আমাকে গিফট দিল, এটাই আমি আমার বাচ্চার দুধ গরম করবো। আর আরও অনেক কিছু করবো, ভাত করবো, চা করবো, পিঙ্কি দি আসবে, পিঙ্কি দি বর আসবে, চা করে খাওয়াবো, সব ভাত করে খাওয়াবো, ঠিক আছে? এটা পিঙ্কি দি গিফট, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বলো,
আমরা মেলা থেকে আইসক্রিম নিয়ে এসেছি, প্রিয়াঙ্কা এখন আইসক্রিম খাবে।
একবার বললো না মেলায় চলো।
না, তোমাকে নিয়ে যাওয়া যাবে না আজকে, মঙ্গলবার পূর্ণিমা,
হ্যাঁ, কই পিঙ্কি দি?
সামনের বছর দেখা যাবে, আসছে বছর। পিঙ্কি আইসক্রিম খাবে গেছে,
খুলে দাও। বাবা,
বলে কি দে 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 তাড়াতাড়ি দে, আমার আইসক্রিম গলে যাবে। আইসক্রিম তো ভালো,
হ্যাঁ
আমার খুব ভালো লাগে।
বল, কি কি নিলি মেলা থেকে?
চারটে জিনিস নিয়েছি,
এই একটা কেন?
আর তিনটে ঘরে আছে বাড়িতে।
আর যা মেলায় চলে আসলি কেন?
কি
দেখ মেলা তো শেষ হয়নি না, এগুলো নিয়ে যাস।
হ্যাঁ তো বাবা নিয়ে যা, তো বাবাকে নিয়ে যা। এ
বাবাকে নিয়ে গেছিল।
আবার যা। দুই পিসিমণি খেটে খেটে মলো। ঠাম্মা, দিদি, দিদি তো কোনো হ্যাঁ দিদি মাহি কিছু জানে না।
এর মধ্যে ঢাইলে দে। তোমাদের বাড়ির সব জানে, ও বোঝে না, কৃষ্ণ জানে।
ভালো করে ভালো করে বাঁচো।
দাঁতে যেন করে না আবার রিয়েল বল। দাঁত ভেঙে গেলে আবার মুশকিল।
হ্যাঁ সব
দিবি?
না, এটা শোন শোন, আগে আগে বেলুন সাজিয়ে দিতে হবে, ফুলিয়ে দিতে হবে, তারপরে বেলুন দেবো।
আমি ফুলাতে পারি, ফুলালে আমি ছোট ফুলাতে
মামি অন্নপ্রাশন।
কালকে আমার কি?
পারি, এইটুকুনো ফুলাতে পারি।
কালকে কি আমার?
জন্মদিন,
না কি বললি আগে?
Happy birthday.
অন্নপ্রাশন। হ্যাঁ কেক, কেক খাবি তো তাহলে?
হ্যাঁ, কেক খাই না আমি,
হ্যাঁ, তাহলে কি খাস?
চকলেট কেক,
এ চকলেট কেক খাই।
গেছিলাম একটু মেলা।
শুধু চকলেট খাই।
ওদের মধ্যে দিয়ে খেলা করে রাখো।
না, আমাকে গোপুদা ডাকলো যে আসো দুটো চেয়ার নিয়ে আসো, এই নিয়ে আসলাম চেয়ার।
যাও যাও যাও, সব নিয়ে আসো, যাও কাজ করো। আহারে হ্যাঁ,
কাজ করতে আসছে না, গপ্প করতে আসছে।
ঘাম ঝরে গেছে।
ঘামটা বাড়ি গিয়ে ফেলো।
তোমাদের বাড়ি এখন তোমাদের বাড়িতে দিয়ে গেলাম, যাও।
আহারে,
কাজ করার জন্য নিয়ে আসছে, দাঁড়িয়ে আছে।
এই তো জামাইবাবু কি জামা কাপড় নিয়ে আসছে কেন?
চাদর গায়ে দিয়ে এসছে, চাদর গায়ে দিয়ে এসছে।
লেপ কাঁথা নিয়ে আসলো।
বাহ,
একটা মালা সরলো না, তোর সব সরে যাচ্ছে।
দেখো বরের একটু হেল্প করো গা, যাও।
একখানা গদা পড়েছিল রাস্তায়, ওই যে করলাম, একখানা গদা কুড়িয়ে নিয়ে আসলাম।
Thank you, thank you.
আছে ওর ভাড়া কি এখন দেবো নাকি?
Apu খেয়ে গেছে।
হ্যাঁ, ভাড়া কি দিতে বলেছে নাকি?
ভাড়া চলে গেল না আছে?
দেখ দেখ কি বলছে।
আমাদের জামাই কিন্তু এখন ষষ্ঠী থেকে, এ অলি
আমি কিন্তু খাবো না এখন,
আগের দিন নেমন্তন্ন করেনি,
অলি দিদি, আমাদের জামাই এখনো ষষ্ঠী থেকে বাড়ি যায়নি, এখনো বলে যায়নি যে বাড়ি গেলাম, পাড়ায় ঘুরছে।
আমি পাড়ায় ঘুরছি, পাশে আমার বৌদির বাড়ি ঘুরেছি।
পাশের বাড়ি বলছে তো চক্কর চলছে।
আর এই যে এই জায়গাটাই রাত্রিবেলা জামাইবু, সুকান্ত, অপু সবাই যে তিরপল টাঙাচ্ছে। ওই যে পিকু, এ এখানে খুলে গেল তো।
কীভাবে বেড়াচ্ছিস? ঠিক করে বাঁধিস নি? আরো টানা মামা এদিকে শুয়ে পড়েছে।